আমি বলেছিলাম ইহুদি, ইসরায়েল তোমরা শক্তিশালী বটে, কিন্তু ওরা মুসলমান, ওরা মুসলিম, ইমানদার। মুসলমানের এক একটা সন্তান অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। রব্বে কাবার কসম, গাবাকে গাজাকে মরুভূমি বানিয়ে ফেলেছে, হাজার হাজার শিশু হত্যা করেছে, নারী হত্যা করেছে, গাজাকে দখল করতে পারে নাই, গাজাকে দখল করতে পারবে না। আজকে ইসরায়েলি ইহুদি যুদ্ধ বিরতির প্রস্তাব দিচ্ছে, কেন? মুসলমান মরে না, মুসলমান শেষ হয় না, মুসলমান না থাকলে কিয়ামত হয়ে যাবে। কাকে ভয় করো, কাকে পরোয়া করো? গাজার যুদ্ধ দেড় হাজার বছর পরে এটাই প্রমাণ, এই মুসলিম যদি লড়াই করে রণাঙ্গনে অবতীর্ণ হয়, আল্লাহর কসম মুসলিমকে কেউ শেষ করতে পারবে না। আজ থেকে বিশ বছর আগে দেখো, এই যুগে তোমাদের কাছে এই যুগের প্রস্তাব আমি পেশ করতেছি, শোনো। বিশ বছর আগে আফগানে যখন আমেরিকা নেটো বাহিনী বোমা মারতে থাকে, এত পাওয়ারফুল বোমা ছিল, পাহাড়ে পড়লে পাহাড় সহ আকাশে তুলে ফেলত। আফগান শেষ হয়ে গেছে? শেষ তো হয় নাই। যখন স্বাধীনতাকামী আফগানি তালেবানরা নতুন করে লড়াই শুরু করেছে, আমেরিকা লুঙ্গি গামছা গুছানোর টাইম পায় নাই। ইসলাম বিজয়ের ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। তুমি যদি ইসলামকে ধরে রাখতে পারো, তুমিও বাঁচবে, দেশটাও বাঁচবে। ইসলাম ছাড়া আমরা এই দেশটাকে রক্ষা করতে পারবো না। আমি জানি না বুদ্ধিজীবীরা আমার কথা একমত হবে কিনা। প্রথম কথা হচ্ছে, দেশটা পেয়েছি ইসলামের কারণে। এই এই প্রজন্মের যুবকদের বলি, ছাত্রদের বলি, শোনো, এই দেশটা পেয়েছি আমরা ইসলামের কারণে। সাতচল্লিশে পাকিস্তান সৃষ্টি হয়েছে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র হিসেবে। সেখানে কোরআন সংবিধান হবে, এটাই ছিল মূল লক্ষ্য। কিন্তু পাকিস্তানি শাসকরা কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে নাই। আজকে আমরা সংগ্রাম করতেছি, তখনও শিব্বির আহমদ উসমানী, জফর আহমদ উসমানী, বাংলাদেশের এই বঙ্গের আল্লামা শামসুল হক ফরিদপুরি, যারা ওই পাকিস্তানের সংবিধানকে ইসলামী সংবিধান বানানোর জন্য সংগ্রাম আন্দোলন করেছে। ওলামাদের বলবে, ইতিহাস ছাত্রদের বলবেন, আমরা বুজুর্গদের মুখে মুখে শুনেছি, একবার পাকিস্তানি কায়েদে আজম মিস্টার জিন্নারা বলল কি, আপনারা আলেমরা একমত না, আমরা কিভাবে কোরআনকে সংবিধান বানাবো বা ইসলামী সংবিধান রচনা করবো, আপনারা এক হয়ে আসেন।
কায়েদে আজম মিস্টার জিন্নারা মনে করেছিল আলেমরা কখনো একমত হতে পারবে না, আর কোরআনকেও মানে ইসলামী সংবিধান বানানো লাগবে না। এই ঢাকায় বাংলাদেশ উভয় পাকিস্তান, তৎকালীন উভয় পাকিস্তানের আলেমরা মিলে একটা বাইশ দফা দাবি দিয়েছিলেন যে বাইশ দফা সংবিধানে নিয়ে আসো, এই সংবিধান ইসলামী হয়ে যাবে। তারপরেও পাকিস্তানি শাসকরা মেনে নেয় নাই। সর্বশেষ তারা বাঙালিদের উপরে জুলুম নির্যাতন করেছে। কথা ঠিক না বেঠিক? জুলুম ওখানেও করেছে ওই শাসকরা, ওই পাকিস্তান, পশ্চিম পাকিস্তানও জুলুম করেছে, পূর্ব পাকিস্তানও জুলুম করেছে। কিন্তু বাঙালি জাতি এমন জাতি, জালেম যেই হোক না কেন তাকে ছেড়ে কথা বলে না। সেটা তো এখনকার জালেমদেরও মনে রাখা দরকার। বাঙালি যুবকরা পেটে খাবার না থাকতে পারে, কিন্তু জুলুম বরদাস্ত করতে পারে। একাত্তর হয়েছে, আল্লামা হাফিজ হুজুর বলেছেন এই যুদ্ধ মাজলুমের যুদ্ধ, জালেমের বিরুদ্ধে। দেশ স্বাধীন হয়েছে। এই যুবক শোনো, এখনো বীর শ্রেষ্ঠদের নাম পড়ো, সাতজন বীর শ্রেষ্ঠ সবাই মুসলমান। মুক্তিযুদ্ধ যারা করেছে নিরানব্বই ভাগ মুসলিম। আমি মুক্তিযোদ্ধাদের সম্মেলনে গিয়েছি, এখন যারা জীবিত আছেন, দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে, মসজিদের সঙ্গে জড়িয়ে আছে, মাদ্রাসার সঙ্গে জড়িয়ে আছে, এটা বাস্তবতা। তারপরেও এক শ্রেণীর নাস্তিক মুক্তিযুদ্ধকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাইতে চায়। আমি জানি না কথা বুঝাইতে পারতেছে কিনা। একাত্তরে করেছে মুরগি চুরি, এখন হয়ে গেছে মুক্তিযোদ্ধা। আছে না নাই? কথায় কথায় একাত্তরের কথা বলে, আর বলে যে এটা মুক্তিযুদ্ধের সঙ্গে যায় না। ইসলামের কোন বিষয় আসলেই সে বলে এটা নাকি মুক্তিযুদ্ধের সঙ্গে যায় না। কেন যাবে না মুক্তিযুদ্ধের সঙ্গে? কেন যাবে না? আবার আমাদেরকে বলে যে আপনারা জোরে কথা বলবেন না। নাস্তিকরা টেলিভিশনে বসে বসে মিথ্যা বলবে, জোরে কথা বলবে, আমরা আস্তে কথা বলবো, জমিনের উপরে এমনটা হবে না। তাদেরকে থামাও। আল্লাহর কসম করে বলে, রাষ্ট্র ক্ষমতা দিয়ে আমাদের মাথা ব্যথা না থাকলেও ইসলাম এবং কোরআন নিয়ে আমাদের মাথা ব্যথা আছে। যে বাচ্চারা ইসলামের কোরআনের বিরোধিতা করবে এক মুহূর্তের জন্য তাদেরকে ছেড়ে কথা বলা হবে না। আমাদের বন্দী করেছ, কোন অভিযোগ নাই। নির্যাতন করেছ, অভিযোগ নাই। বরং আমি তো স্বপ্ন দেখি জুলুম করেছ, আলেমরা জেল খেটেছে, জেল খাটে নাই, ট্রেনিং নিয়েছে, প্রশিক্ষণ করেছে, ইমানের প্রশিক্ষণ, তাকওয়ার প্রশিক্ষণ, সবরের প্রশিক্ষণ, সহনশীলতার প্রশিক্ষণ। ছাব্বিশশো আলেম, ছাত্র, যুবক বন্দি জীবনে ট্রেনিং নিয়েছে, প্রশিক্ষণ নিয়েছে। এই প্রশিক্ষণ হচ্ছে প্রেমের প্রশিক্ষণ, ভালোবাসার প্রশিক্ষণ, তাকওয়ার প্রশিক্ষণ। বীর পুরুষ হয়ে মাঠে কাজ করবে। এই জনতা, আলেম ওলামা, ছাত্র জনতা, আমি স্বপ্ন দেখি যারা বন্দি জীবনে তাকওয়ার ট্রেনিং নিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে, সহনশীলতা, সবরের প্রশিক্ষণ দিয়েছে, তোমরা যদি তাদের নেতৃত্বে কাজ করতে পারো, আল্লাহর কসম আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সুন্নাহর বাংলাদেশ। আগামীর বাংলাদেশে জুলুম থাকবে না, আগামীর বাংলাদেশে মারামারি কাটাকাটি থাকবে না।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে চলো, আল হাদিসের আলো সংসদে চলো। নারায়ে তাকবীর। বাতিলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর।
আমরা ক্ষতিগ্রস্ত হই নাই, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কষ্ট পেয়েছি, ক্ষতিগ্রস্ত হই নাই। কথা ঠিক না বেঠিক? এই ধরনের পাঠশালা, কারাবন্দিত্বের পাঠশালায় আমাদের আকাবের আসলাফরাও গিয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ইসলাম সম্পর্কে জানবো তো ইনশাআল্লাহ, ইসলাম সম্পর্কে জানবো তো। আলেম ওলামাদের ছাত্রদের বলি, দেখো এখন যুগের চ্যালেঞ্জ ভিন্ন। এখন তুমি কোরআন হাদিসের দলিল দিলেই জাতি মেনে নেবে না, কোরআন হাদিসই মানে না। এই জাতির এই ধরনের উদ্ভট চিন্তাকে মোকাবেলা করার জন্য তোমাকে প্রস্তুত হতে হবে। তোমাকে দলিল প্রমাণের পাশাপাশি যুক্তি, ইসলামের প্রত্যেকটা বিষয়কে যুক্তির মাধ্যমে জাতির সামনে উপস্থাপন করতে হবে। আমি এই ছাত্র জনতাকে বলি, প্রতিবন্ধকতা কি? ইসলাম প্রতিষ্ঠার প্রতিবন্ধকতাগুলো চিহ্নিত করতে হবে। প্রত্যেকটা প্রতিবন্ধকতা মোকাবেলা করার জন্য প্রস্তুত নিতে হবে। এই জন্য আমি প্রায় বলি, তালিম দাওয়া, আমি আলেম ওলামাদের বলি, তালিম দেওয়া, পূর্ণাঙ্গ তালিম, এরপরে দাওয়া। যদি তালিম এবং দাওয়া আমাদের ঠিক হয়ে যায়, আমরা জাতির ঘরে ঘরে ইসলাম পৌঁছে দিতে পারি। নিজের ভেতরে যোগ্যতা না থাকলে ইসলামকে উপস্থাপন করা যায়। ইসলাম যতই ভালো হোক না কেন, আমি জানি না, বুঝি না, আমি কিভাবে ইসলামকে উপস্থাপন করব? ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনীতি, বিচার ব্যবস্থা, সব জায়গায় ইসলামের অনুপম নীতি এবং আদর্শ আছে। কথা ঠিক না বেঠিক? কিন্তু নাস্তিকবাদ, সেকুলারিজম তারা মানবে না। আপনাকে তাদের কাছে ইসলামকে যদি পরিপূর্ণ পেশ করতে হয়, যোগ্য হিসেবে নিজেকে তৈরি করতে হবে। এটাকে আমি যোগ চ্যালেঞ্জ বলি। আমি ছাত্রদের নিয়ে স্বপ্ন দেখি। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ একাধিকবার বলেছেন, এই মাদারেসে কওমিয়ার ছাত্ররা কোনোদিন বিক্রি হবে না, আর কেউ চাইলেও আমাদের এত ছাত্রকে কেউ কিনতেও পারবে না। তোমরা এই সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করবার জন্য প্রস্তুত নাও। এই জাতি ইসলাম বুঝতে চায়, ইসলামের উপর আমল করতে চায়, দায়িত্ব কে নেবে? আমরা মসজিদ মাদ্রাসায় পড়ে থাকলে, সবকে শুধু পড়ে থাকলে এই জাতির যুবকদের কাছে ইসলামের আলো কে পৌঁছে দেবে? তালিম দেওয়া, নিজের তালিমকে পূর্ণ করো, দাওয়াতের মাধ্যমে ইসলামের সৌন্দর্য ঘরে ঘরে পৌঁছে দাও। যদি দিতে পারো, আমি তো মনে করি খুব দেরি নয়, এদেশে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওলামাদের তৌফিক দান করুন।